হাজার পঁচিশ সালের হাই মাদ্রাসা এবং মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে তোমাদের পশ্চিমবঙ্গ হাই মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে যে বিনামূল্যে টেস্ট পেপারটি দিয়েছে, সেই টেস্ট পেপারের আজকে আমরা জীবন বিজ্ঞান এমসিকিউ ও এসিকিউ সমাধান আজকে করব। আজকে চলো জীবন বিজ্ঞান এমসিকিউ ও এসিকিউ দেখি। তার আগে যে তোমরা অবশ্যই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে তোমরা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলেই কি হয়, আমাদের ভিডিওটি বানাতে উৎসাহ পায়। তোমাদের সমস্ত রকম সমস্ত সেটের ভিডিওটি আনবো, তোমরা জাস্ট একটু ধৈর্য রাখো। তাহলে চলো আজকে প্রশ্নপত্রটি সমাধান করেছে মানিকচক এনবি হাই মাদ্রাসা শম্ভুনাথ সেনা। তাহলে আজকে চলো গুরুদাসপুর এস এন হাসান হাই মাদ্রাসার সাবজেক্ট জীবনবিজ্ঞান একের সঠিক উত্তরটি নির্বাচন করো। একের এক, লজ্জাবতীর পাতা স্পর্শ করলেই নুয়ে পড়ে, এটি কোন ধরনের ন্যাস্টিক? এটা অপশন নম্বর বি সিসমোন্যাস্টিক। একের দুই, বৃক্কীয় নালিকায় জলের পুনঃশোষণ কমে যায় যে হরমোনের কম ক্ষরণের, সেটি হলো অপশন নম্বর বি এডিএইচ। একের তিন, দেহের ভারসাম্য নিয়ন্ত্রণের সঙ্গে যুক্ত মস্তিষ্কের অংশ হলো অপশন নম্বর ডি লঘু মস্তিষ্ক। একের চার, capital B small B small R small R genotype যুক্ত গিনিপিগ থেকে কত ধরনের গ্যামেট উৎপন্ন হয়? অপশন নম্বর এ দুই ধরনের গ্যামেট উৎপন্ন হয়। একের পাঁচ, মানুষের অটোজোমে থাকা জিন দ্বারা নিচের কোনটি নিয়ন্ত্রণ হয় না? অপশন নম্বর বি হিমোফিলিয়া। একের ছয়, নিচের কোনটি অস্থিযুক্ত মাছের পটকার গ্যাস শোষণ করে নেয়? অপশন নম্বর ডি রেটিয়া মেরাবিলিয়া। একের সাত, প্রাণীকোষে মাইটোসিস বিভাজনের সময় বেমতন্তু গঠি গঠিত হয় যে কোষ অঙ্গাণু থেকে, সেটি হলো অপশন নম্বর ডি সেন্ট্রিওল। একের আট, প্ল্যানোরিয়া নামক চ্যাপ্টা কৃমির দেহের অযৌন জনন সম্পূর্ণ হয় যে পদ্ধতির মাধ্যমে, সেটি হলো অপশন নম্বর বি পুনরুৎপাদন। একের নয়, ইংরেজি আট সংখ্যার মতো দেখতে লাগে এমন বিশেষ কিছু মহড়া মৌমাছি প্রদর্শন করে। অপশন নম্বর সি, খাবারের সন্ধান পেলে। একের দশ, ঘোড়ার প্রাচীনতম আদিপুরুষের নাম হলো অপশন নম্বর সি, ইওহিপ্পাস। এর এগারো, একটি জীবান্ত জীবাশ্মের উদাহরণ হলো অপশন নম্বর এ, স্ফেনোডন। একের বারো, মেন্ডেলের দ্বিসংকর জননে ফিনোটাইপ অনুপাত হলো option number A nine is to three is to three is to one. একের তেরো, প্রদত্ত কোন জীবাণুটি নাইট্রোফিকেশন ফিকেশনে অংশগ্রহণ করে? অপশন নম্বর এ, নাইট্রোসোমোনাস। একের চোদ্দ, গ্রিনহাউস গ্যাসে গ্যাস নয়। Option number D B D O two. একের পনেরো, পশ্চিমবঙ্গের একটি অভয়ারণ্য হল অপশন নম্বর এ, জলদাপাড়া। দুইয়ের নিচের ছাব্বিশটি প্রশ্ন থেকে একুশটি প্রশ্নের উত্তর দাও। দুইয়ের এক, ন্যাস্টিক চলন বহিস্থ। দুইয়ের এক, নিচের বাক্যগুলির শূন্য স্থানগুলিতে উপযুক্ত শব্দ বসাও। দুইয়ের একের এক, ন্যাস্টিক চলন বহিস্থ উদ্দীপকের ড্যাশ দ্বারা প্রভাবিত ও নিয়ন্ত্রণ হয়। তীব্রতা। দুইয়ের একের দুই, মানুষের চোখের লেন্সের ফোকাস দৈর্ঘ্য প্রয়োজন মতো পরিমার্জন করার পদ্ধতি উপযোজন বলে। দুইয়ের একের তিন, ড্যাশ কোষ বিভাজন প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক রাখো রাখে মিয়োসিস। দুইয়ের একের চার, ক্যাকটাসের ড্যাশ কাঁটায় রূপান্তরিত হয় পাতা। দুইয়ের একের পাঁচ, বায়ু দূষণ শ্বাসকষ্ট ড্যাশ ইউট্রোফিকেশন জল দূষণ। দুইয়ের একের ছয়, ড্যাশ কে প্রকৃতির বৃক্ষ বলা হয় জলভূমি। দুইয়ের দুই, নিচের বাক্যগুলি সত্য অথবা মিথ্যা নিরূপ করো। দুইয়ের দুইয়ের এক, অক্সিন হরমোন অগ্রমুকুলের বৃদ্ধি রোধ করে এবং কাক্ষী কুমুকের কুমুকলের বৃদ্ধি ঘটায়, এটা মিথ্যা।
দুইয়ের দুইয়ের দুই, মটর ফুল এক লিঙ্গ হওয়ায় মটর গাছে স্বপরাগযোগ এবং প্রয়োজনে ইতর পরাগযোগ ঘটানো হয় ঘটানো যায়, এটাও মিথ্যা। দুইয়ের দুইয়ের তিন, মিয়োসিস কোষ বিভাজনে চারটি অপত্য কোষ উৎপন্ন হয়, এটা সত্য। দুইয়ের দুইয়ের চার, পাতাঝাঁকি হলো একটি জলপরাগী উদ্ভিদ, এটাও সত্য। দুইয়ের দুইয়ের পাঁচ, রাস রশ্মি ইউভি একটি রাসায়নিক ক্যারাসিনোজোম, এটা মিথ্যা। দুইয়ের দুইয়ের ছয়, ভারতের মোট চৌত্রিশটি জীব বৈচিত্র্যের হটস্পট রয়েছে, এটা মিথ্যা। দুইয়ের তিন, এই স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাও। দুইয়ের তিনের এক, যৌন জনন, এটা হবে এফ গ্যামেট উৎপাদন। দুইয়ের তিনের দুই, রোলার জীব, এটা হবে এ অটোজোম দ্বারা নিয়ন্ত্রণ নিয়ন্ত্রিত। দুইয়ের তিনের তিন, সোয়ান কোষ, এটা হবে ই অক্সিনের নিউরোনো নিউরোলেমা ও মাইলিন। দুইয়ের তিনের চার, সমসংস্থ অঙ্গ, এটা হবে জি উৎপত্তি উৎপত্তি একটি এক কিন্তু কাজ ভিন্ন। দুইয়ের তিনের পাঁচ, হট ডাইলুট সোপ, এটা হবে সি হ্যালোডেন হ্যালডেন। দুইয়ের তিনের ছয়, অন্ধবিন্দু, এটা হবে ডি রেটিনা ও অপটিক স্নায়ুর সংযোগস্থলে থাকে। চার, একটি বাক্যর উত্তর দাও, যে কোনো ছয়টি। দুইয়ের চারের এক, বি সদৃশ্য শব্দটি বেছে লেখো, এটা হবে সি এস এফ, উত্তর সি এস এফ। দুইয়ের চারের দুই, মানুষের অক্ষিগোলকে লেন্সের একটি কাজ লেখো, এটা হবে আলোর প্রতিসরণ ঘটিয়ে রেটিনার ওপর ফোকাস সৃষ্টি করে। আবার দুইয়ের চারের তিন, সিঙ্গালীলা জাতীয় উদ্যানে সংরক্ষিত একটি প্রাণীর নাম লেখো, এটা হবে রেড পান্ডা। দুইয়ের চারের চার, মেন্ডেলের মটর গাছের কত জোড়া বিপরীত ধর্ম বৈশিষ্ট্য বেছে ছিলেন? এটা হবে সাত জোড়া এবং এর বৈশিষ্ট্য বিপরীত ধর্মের বৈশিষ্ট্য এক সংকর এক জোড়া, আবার দ্বিতীয় দ্বিসংকরের দ্বিসংকর জননের ক্ষেত্রে দুই জোড়া। দুইয়ের চারের পাঁচ, মানুষের সুষুম্না স্নায়ু কত জোড়া? একত্রিশ জোড়া। একটি অপুংজনির উদাহরণ দাও। মৌমাছিদের ক্ষেত্রে দেখা অপুংজনির অর্থ অনিষিক্ত ডিম্বাণু থেকে সৃষ্টি হয়। দুইয়ের চারের সাত, পশ্চিমবঙ্গের একটি কুমির প্রকল্পের নাম লেখো। সুন্দরবনে ভগবতপুর কুমির প্রকল্প। দুইয়ের চারের আট, ল্যামার্কের লেখা বইটির নাম লেখো। এটা হবে ফিলোজফি জুওলজি। তো বন্ধুরা, আজকে আমরা সেট টু এর যে এমসিকিউ ও এসিকিউগুলি সলভ করলাম, এরপরে নেক্সট ভিডিওগুলি আনার চেষ্টা করব। তো তোমরা তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দাও। আসসালামু আলাইকুম।